আজকের ভিডিওতে জানতে পারবেন চাকরির পরিবর্তে অনলাইনে ক্যারিয়ার গড়ার উপায়। আপনি কি চাকরির গণ্ডির বাইরে বেরিয়ে স্বাধীনভাবে নিজের ক্যারিয়ার গড়তে চান? অনলাইনে ক্যারিয়ার গড়ার সুযোগ আজকের যুগে অসীম। ইন্টারনেটের মাধ্যমে ঘরে বসেই উপার্জন করা সম্ভব, যদি আপনি সঠিক দিকনির্দেশনা ও দক্ষতা অর্জন করতে পারেন। এই ভিডিওটি আপনি জানবেন কিভাবে অনলাইনে ক্যারিয়ার শুরু করবেন, কোন কোন দক্ষতা দরকার এবং কিভাবে সফল হতে পারেন। চাকরির পরিবর্তে অনলাইনে ক্যারিয়ার গড়ার উপায়। এক, অনলাইনে ক্যারিয়ারের গুরুত্ব ও সুযোগ। বর্তমান যুগে চাকরির পাশাপাশি অনলাইন ক্যারিয়ার গড়ার প্রবণতা দিন দিন বাড়ছে। অনেকেই চাকরির একঘেয়েমি এড়িয়ে নিজের ইচ্ছামতো সময় অনুযায়ী কাজ করতে চান। অনলাইনে ক্যারিয়ার গড়ার কিছু সুবিধা। স্বাধীনতা, নিজের সময় ও কাজের ধরন নিয়ন্ত্রণ করা যায়। আয়ের সম্ভাবনা, চাকরির তুলনায় বেশি আয়ের সুযোগ রয়েছে। গ্লোবাল সুযোগ, দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিকভাবে কাজ করা সম্ভব। নতুন দক্ষতা অর্জন, বিভিন্ন স্কিল শিখে নিজেকে আপডেট রাখা যায়। দুই, জনপ্রিয় অনলাইন ক্যারিয়ার অপশন। ক, ফ্রিল্যান্সিং। ফ্রিল্যান্সিং হল এমন একটি মাধ্যম যেখানে আপনি বিভিন্ন ক্লায়েন্টের জন্য কাজ করে উপার্জন করতে পারেন। জনপ্রিয় freelancing category: গ্রাফিক ডিজাইন, Adobe Illustrator, Photoshop; ওয়েব ডেভেলপমেন্ট, H T M L, C S S, JavaScript, WordPress; content writing, blog, article, copywriting; ভিডিও এডিটিং ও অ্যানিমেশন, ডাটা এন্ট্রি ও ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্স। জনপ্রিয় freelancing platform: Upwork, Fiverr, Freelancer, PeoplePerHour, Toptal. খ, ব্লগিং ও অ্যাফিলিয়েট মার্কেটিং। যারা লিখতে ভালোবাসেন তারা ব্লগিং করে আয় করতে পারেন। কিভাবে ব্লগিং শুরু করবেন? একটি নির্দিষ্ট নিচ নিচ নির্বাচন করুন, যেমন প্রযুক্তি, স্বাস্থ্য, ভ্রমণ। ওয়ার্ডপ্রেস বা ব্লগের মাধ্যমে একটি ব্লগ তৈরি করুন। SEO শিখুন এবং গুগল থেকে ট্রাফিক আনুন। গুগল অ্যাডসেন্স ও অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মাধ্যমে আয় শুরু করুন। গে ইউটিউবিং। আপনি যদি ভিডিও কন্টেন্ট তৈরি করতে পারেন, তবে ইউটিউব আপনার জন্য ভালো একটি মাধ্যম হতে পারে। কিভাবে ইউটিউব চ্যানেল শুরু করবেন? একটি নির্দিষ্ট বিষয় নিচ নির্বাচন করুন। ভালো মানের ভিডিও তৈরি করুন। ভিডিওতে SEO করুন যাতে বেশি মানুষ দেখতে পায়। মনিটাইজেশনের জন্য গুগল অ্যাডসেন্স ও স্পন্সরশিপ নিন। ঘ ই-কমার্স ও ড্রপশিপিং। ড্রপশিপিং এমন একটি ব্যবসা যেখানে আপনি নিজের স্টক ছাড়াই অনলাইনে পণ্য বিক্রি করতে পারেন। কিভাবে শুরু করবেন? শপিফাই বা উকমার্স দিয়ে একটি অনলাইন স্টোর তৈরি করুন। নির্দিষ্ট প্রোডাক্ট নির্বাচন করুন। সোশ্যাল মিডিয়া মার্কেটিং ও বিজ্ঞাপনের মাধ্যমে বিক্রি বাড়ান।
ডিজিটাল মার্কেটিং। যদি আপনার মার্কেটিংয়ে আগ্রহ থাকে, তাহলে ডিজিটাল মার্কেটিং একটি চমৎকার ক্যারিয়ার হতে পারে। জনপ্রিয় ডিজিটাল মার্কেটিং ক্ষেত্র: social media marketing, Facebook, Instagram; search engine optimization, S E O; email marketing; paid advertising, Google Ads, Facebook Ads. তিন, অনলাইন ক্যারিয়ারে সফল হওয়ার টিপস। ক, নির্দিষ্ট স্কিল ডেভেলপ করুন। অনলাইনে ক্যারিয়ার গড়তে হলে আপনাকে দক্ষ হতে হবে। ইউটিউব, উডেমি, কোর্সেরা ইত্যাদির মাধ্যমে বিভিন্ন স্কিল শেখা যায়। খ, সময় ব্যবস্থাপনা করুন। স্বাধীনভাবে কাজ করার সুবিধার পাশাপাশি সঠিক সময় ব্যবস্থাপনার প্রয়োজন। একটি নির্দিষ্ট সময়সূচি তৈরি করে কাজ করুন। গ, প্যাসিভ ইনকামের সুযোগ তৈরি করুন। ফ্রিল্যান্সিংয়ের পাশাপাশি প্যাসিভ ইনকামের মাধ্যম তৈরি করুন, যেমন অনলাইন কোর্স বিক্রি করা, ইবুক লেখা, অ্যাফিলিয়েট মার্কেটিং। ঘ, নেটওয়ার্কিং করুন। সফল হতে হলে ভালো কানেকশন গড়ে তোলার প্রয়োজন। লিঙ্কডইন, ফেসবুক গ্রুপ এবং ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মে নিজেকে পরিচিত করুন। চার, অনলাইনে ক্যারিয়ার গড়তে প্রয়োজনীয় সরঞ্জাম। অনলাইনে সফল হতে হলে কিছু সরঞ্জাম ও সফটওয়্যার প্রয়োজন। কম্পিউটার, ল্যাপটপ, যথেষ্ট র্যাম ও প্রসেসর থাকা উচিত। ইন্টারনেট সংযোগ, উচ্চ গতি ব্রডব্যান্ড সংযোগ হলে ভালো। প্রয়োজনীয় software: Adobe Suite, M S Office, S E O tools. Payment method: PayPal, Payoneer, Wise, bank transfer. চাকরির পরিবর্তে অনলাইনে ক্যারিয়ার গড়া এখন আর স্বপ্ন নয়, বরং এটি একটি বাস্তবতা। ফ্রিল্যান্সিং, ব্লগিং, ইউটিউব, ডিজিটাল মার্কেটিং বা ই-কমার্স, যে কোনো মাধ্যমে আপনি আপনার দক্ষতা ও পরিশ্রম দিয়ে সফল হতে পারেন। তবে সফলতা পেতে ধৈর্য, পরিশ্রম এবং সঠিক পরিকল্পনা অত্যন্ত জরুরি। তাহলে আর দেরি কেন? আজই শুরু করুন আপনার অনলাইন ক্যারিয়ার এবং গড়ে তুলুন অর্থনৈতিক স্বাধীনতা। আপনার মতামত জানান এবং যদি আরও কোনো তথ্য প্রয়োজন হয়, তাহলে বলুন।